আছে, পৃথিবীতে যত দক্ষতা আছে, পৃথিবীর সকল দক্ষতার মধ্যে মোস্ট ফাইন্যান্সড ইম্পর্টেন্ট দক্ষতা হচ্ছে পাবলিক স্পিকিং। আপনি যদি ভালো কথা বলতে পারেন, আপনি যে পেশায় যাবেন you will be top one, আপনি প্রথম হবেন। যে পেশায় যাবেন, আপনি একটা দোকানদার, আপনি একটা দোকানদার, আপনার মুদি দোকান সবচেয়ে বেশি চলবে। একটা মুদি দোকানের একটা লোক আছে খারুস, কেউ গেলে একজনকে মালামাল দিচ্ছে, আরেকজন এসে যদি বলে আমাকে একটু মালামাল দেন, উনি বলে ভাই দেখতে পাচ্ছেন একজনকে দিচ্ছি, এমন করেন কেন আপনারা, এখানে আসলে এমন করেন কেন? এই লোকটাকে আর যাবে তার কাছে? কিন্তু আপনি যদি গিয়ে তাকে বলেন যে ভাই ভাই একটু বসেন ভাই, আমি জানি আপনার কষ্ট হচ্ছে, আমি অনেক শেষ করি, আপনি একটু বসবেন, আপনি এখানে আসবেন, ফ্যানের নিচে বসবেন, আপনার যদি তারাও থাকে তারপরেও আপনি বাধ্য হবেন 5 মিনিট বসে থাকতে। এই জন্য আপনি যখন ভালো কথা বলতে পারবেন, ব্যবসায়ী হবেন আপনি সেরা হবেন, শিক্ষক হবেন আপনি সেরা হবেন। আপনার প্রত্যেকের সাথে আপনার, আমি কয়েকটি পরামর্শ দিয়ে কথা শেষ করব। পাবলিক স্পিকিংয়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কনফিডেন্স, আত্মবিশ্বাস। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আত্মবিশ্বাস, মানে নিজের উপর চরম বিশ্বাস থাকতে হবে। আপনি যখন এখানে দাঁড়াবেন, আপনি এখানে দাঁড়িয়ে যদি চিন্তা করেন, দেখেন আমরা প্রত্যেকে ঝগড়া পারি, বললেন না আমরা বোনরা মাত্র একজন আসছে, কিন্তু বোনরা হচ্ছে বলে যে ঝগড়া কাজের অঙ্গ, একসুতে গাথা, ঝগড়া না হলে সকল কাজ বৃথা, আমরা বলি না? কিন্তু বোনরা যখন এই বোনদেরকে ঝগড়া করে, সেম তাকে যদি বলি আপনি যে ঝগড়াটুকু করেছেন এই ঝগড়াটুকু স্টেজে এসে করেন তো, তখন তিনি পারেন না। না পারার কারণ কি জানেন? কারণ তিনি যখন ঝগড়া করছিলেন তখন তিনি যার সাথে ঝগড়া করছিলেন ওনার মাথার মধ্যে সেট হয়ে আছে আমি ওনার চেয়ে বেশি জানি। কিন্তু এখানে যখন দাঁড়ায় তখন চিন্তা করে, ইস আমি বাংলা বলছি, বাংলা একজন শিক্ষক আছে, তিনি যদি আমার ভুল ধরে, রাকিব ভাই আছে, রাকিব ভাই যদি আমার ভুল ধরে। এখানে দাঁড়িয়ে যদি চিন্তা করে ইস আমি ইংরেজিতে কথা বলছি, এখানে এম আহমেদ স্যার আছে, উনি যদি আমার ভুল ধরে। আপনি এখানে দাঁড়িয়ে যদি আপনি আরবি কথা বলার সময় আপনি ভাবেন এখানে রিপন ভাই আছে, উনি যদি আমার ভুল ধরে, বিশ্বাস করেন আপনি এখানে কথা বলতে পারবেন না। এখানে এজন্য আপনি যখন স্টেজে দাঁড়াবেন তখন আপনাকে মনে করতে হবে এখানে যারা আছে সব গরু আর আমি হচ্ছি গুরু, তাহলে আপনি দাঁড়িয়ে কথা বলতে পারবেন। আপনাকে মনে করতে হবে এখানে যারা আছে সব ছাগল আর আমি হচ্ছে রাম ছাগল, সবচেয়ে বড় ছাগল, তাহলে আপনি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারবেন। এজন্য প্রথম যেটি লাগবে সেটি হচ্ছে কি? আত্মবিশ্বাস। দ্বিতীয় হচ্ছে আপনার যেটি লাগবে logical, have to be logical information, you have to gather the information. তথ্যবিহীন আপনি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারবেন না। আপনি যখন পাবলিক স্পিকার হবেন আপনি তখন ঢালাওভাবে তথ্য দিলে হবে না। আপনাকে যদি বলে ঢাকা শহরের মূল সমস্যা কি, আপনি যদি বলেন ঢাকা শহরের মূল সমস্যা জ্যাম, জ্যামের মূল কারণ কি, আপনি এখানে দাঁড়িয়ে যদি বলেন জ্যামের মূল কারণ হচ্ছে যত্রতত্র পার্কিং, তাহলে হবে না।